ভোরে বাড়ি ফিরে ফারাজ। ফজরের সময়। বাড়ি তখনও অন্ধকার। ভোরের আলো সবেমাত্র ফুটতে শুরু করেছে। অন্দরমহলে প্রবেশ করতে হঠাৎ খেয়াল করে কেউ একজন সিঁড়ির নিকটে বসে তসবি পাঠ করছে। ফারাজ ভ্রু কুঁচকে এগিয়ে আসতেই বসে থাকা ব্যক্তি উঠে এগিয়ে আসে। কাছে আসতেই ফারাজ মার্জিয়াকে আবিষ্কার করল। মার্জিয়া মলিন মুখ নিয়ে আশাভরা গলায় ফারাজকে জিজ্ঞাসা করল, আমার পোলা আর বউয়ের কোনো খবর পাইছো আব্বা? ফারাজের আজ একটু মজা করতে মন চাইল না। সে গভীর একটা নিঃশ্বাস ছেড়ে বলল, জি না আম্মা। আম্মা ডাক শুনে মার্জিয়ার হৃদয়ে ব্যথা তোর হলো। মাহাদির কথা ভীষণ মনে পড়ছে। তার চেয়েও বড় বিষয় ফারাজ তাকে আম্মা বলে ডেকেছে। কেমন যেন একটা শান্তি লাগছে। আপনি রুমে গিয়ে বিশ্রাম করুন, এখানে বসে আছেন কেন? আমার ওইদিকে দুনিয়া ধ্বংস হইয়া গেছে আর বিশ্রাম। নামাজ পইড়া তোমার জন্য অপেক্ষা করতেছিলাম। চিত্রা থেকে শুনলাম তুমি রাইতে বাইরে গেছো, ফিরলে ভোরেই ফিরবা, তাই বইসা ছিলাম। যদি আমার পোলা বউয়ের খবর আনো সে আশায়। আব্বা কিছু করো, আমার পোলা বউটা পোয়াতি, ওর শরীর ভালো ছিল না। বলে অশ্রু ঝরালো মার্জিয়া। ফারাজ আরেকটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। আতিপাতি করছে ভেতরটা, বুকের ভেতর কিছু একটা আটকে আছে, উগরে ফেলতে পারলে হয়তো হালকা লাগতো। ফারাজ মার্জিয়াকে বুঝিয়ে শুনিয়ে নিজের রুমের দিকে বেরিয়ে আসে। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে রুমের বাইরেই। সে জানে চিত্রা ঘুমায়নি। আজকাল চিত্রার সঙ্গে ভালোই দূরত্ব তৈরি হচ্ছে। এই দূরত্ব তাকে অস্ত্র ছাড়াই জখম করছে। তবুও ফারাজ রুমে গিয়ে দেখতে পেল চিত্রা ঘুমিয়ে আছে। হয়তো শেষ রাতে হুট করেই তার চোখ বুজে এসেছিল অপেক্ষা করতে করতে। ফারাজ ক্লান্ত শরীর নিয়ে গায়ের শার্ট খুলে বিছানায় শুয়ে পড়ল। প্রেয়সীর গায়ের গন্ধ নিজেকে না জড়ালে আজকাল ঘুমই আসে না চোখের পাতায়। চিত্রার দুপাশে দুটো কোলবালিশ, পায়ের নিচে একটা আর মাথার ওপরে দুটো বালিশ রেখে ফ্যান ছেড়ে কাঁথা গায়ে জড়িয়ে ঘুমিয়েছে সে। এসি ছাড়লে কি ক্ষতি হতো? ফারাজের এবার এসির বাতাস খেতে খেতে ফ্যানের বাতাস গায়ে লাগে না। চিত্রার নরম শরীর জড়িয়ে ফারাজ দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, আমি অতীত ভুলে যাব, বর্তমান মুছে দেব। তবে তোমার দায়িত্ব কেবল একটাই, চিরকাল আমার হয়ে থেকো। কারণ তুমি ছলনা করলে ফারাজ তোমার প্রতিও বিন্দুমাত্র মায়া দেখাবে না। ভালোবাসার জন্য মরতেও পারি, সব ছাড়তেও পারি, আর মারতেও। সকালে ঘুম থেকে প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে চিত্রা জেগে ওঠে। রুমে খাবার, ওষুধ সব কিছুই গুছিয়ে সাজিয়ে রাখা। সাজানোর ধরন দেখে বোঝা যায় কার কাজ। ফারাজ নিচে ফোনে কথা বলছে। অ্যাপোলোর শত্রুতা শুরু করেছে। চুক্তি বাতিল আর উপহার প্রত্যাখ্যান করার পর থেকে কালো জগতের এটাই নিয়ম। এই জগতে তোমাকে ভালো হতে দেবে না। পাপ করলেও ভুগতে হবে, আর ছাড়তে গেলেও তো মৃত্যু ছাড়া মুক্তি নেই। তবে ফারাজের কি জলদি মরলে হবে? সংসার গোছাতে হবে না? আর এখনও তো ফারাজ থেকে পিতা হওয়ার জার্নি বাকি। পদোন্নতি না হতেই রিটায়ার্ড হওয়া কি সম্ভব চাকরিতে? তাহলে জীবনে কি করে চলবে? ফারাজ ফোন রাখতে পেছনে চিত্রাকে দেখতে পায়। এমন হুট করে চিত্রার আগমন সে আশা করেনি। ফারাজ একটা মুচকি হাসি দিয়ে বলল, আগুন সুন্দরী, নাস্তা শেষ? খেয়েছি। চিত্রার মন খারাপ। ফারাজ জানে ওই মন ভালো করার ওষুধ কি। সে ফোন হাতে নিয়ে একটা কল করতে কিছুক্ষণের মধ্যেই রোজ নিচে নেমে আসে। বাড়ির সবাই তখন নিচে। মোহনার সুন্দর চোখের নিচে এক রাতেই ব্যবধানে কালি পড়ে গিয়েছে ফুলের চিন্তায়। ওইদিকে ফুলের আত্মীয়দের একই অবস্থা। তবে তার চেয়েও বাড়ির বড় বিষয়, তারা রওশন কিংবা এলাহিদের বিরুদ্ধে কিছু বলার সাহস কুড়াতে পারেনি। ফুলির চাচা এই বাড়িতে যখন কাজ করতে প্রথম এসেছিল তখন সেও যুবক ছিল। কত মানুষ চোখের সামনে খুন হয়েছে, কত নারী চোখের সামনে ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, সেই সব সাক্ষী ফুলির চাচা। কিন্তু মুখ খুললে সেও ওই মৃতদের মধ্যকার একজনই হতো। বুদ্ধি খাটিয়ে এ পর্যন্ত টিকে থাকা তার। তবে কখনো ভাবেনি তার আজ এমন পরিস্থিতির শিকার হতে হবে। ফুলি মারা গেলে ভাইয়ের কাছে কি জবাব দেবে? বাড়িতে পুরুষ বলতে ফারাজ, অভ্র আর বজ্র ছাড়া আপাতত কেউ নেই। জুনাইদ এলাহি ছিলেন, তবে খানিক আগেই চলে গিয়েছেন। আজকাল সে আবার অনেক ব্যস্ত থাকেন। ফারাজ সকলের অন্দরমহলে উপস্থিত হতে বলে। একরাশ কৌতূহল নিয়ে সকলে অন্দরমহলে উপস্থিত হতেই রোজ সেখানে উপস্থিত। ফারাজ তখন চিত্রার হাত শক্ত করে ধরে তাকে বলে, এত কাঁদো কেন বিবিজান? দুঃখকে মেনে নিয়ে তার থেকে দুঃখী শব্দটা শুনতে তোমার এত ভাল লাগে বুঝি? দুঃখ পেলে দুঃখ, নিজের সব পরিস্থিতিতে তোমার শক্ত হওয়াটা প্রয়োজন। ফারাজ রোজের দিকে ইশারা করতেই ফুলিকে নজরে আসে চিত্রার। সবাই ফুলিকে সুস্থভাবে দেখে অবাক। এটা কি করে সম্ভব? রওশন বাড়ি থেকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া মেয়েটিকে এখনো বাঁচিয়ে রেখেছে। মোহনা ফুলিকে দেখা মাত্রই দৌড়ে জড়িয়ে ধরে, এলোপাতাড়ি চুমু খায় গালে, মুখে, কপালে। খুশিতে সে কান্না করে দেয়। চিত্রার চোখেও জল, তবে সেই জল খুশির আনন্দের। নদীরও খুশি, ফারিয়াটার কোনো অনুভূতি নেই, এই জগতের বাইরে সে। ওদিকে রোমানার নাক ছিটকে সেখান থেকে চলে যায়। চিত্রাকে এখন তার সহ্য হয় না। এই মেয়ে বংশ বাড়াতে আসেনি, বরং ভাই ভাইয়ে ক্যাচাল লাগিয়ে বংশের বাতিগুলো নিভাতে এসেছে। একে জলদি কোনো না কোনো উপায়ে সরাতে হবে। বিনাশিনীদের এই বাড়িতে কোনো জায়গা নেই। মোহনা দৌড়ে এসে ফারাজের পায়ে পড়ে যায়। ফারাজ চটজলদি পা সরিয়ে নিয়ে বলে, আহা, কি করছেন? ফারাজ, তোমার এই ঋণ কোনোদিন শোধ হওয়ার না। তুমি আমার ফুলিকে সুস্থ সবলভাবে বাড়ি ফিরিয়ে এনেছ। ফারাজ হাসল। চিত্রা গিয়ে মোহনাকে উঠাতেই ফারাজ বলল, যদি ঋণ পরিশোধ করতে এতই মন চায় তাহলে এখনো ভেবে দেখুন আপনার কোনো ভুলের কারণে এই দিন দেখতে হয়েছে। এখনো সময় আছে, ভুল শুধরে ফেলুন আর অন্যায়ের প্রতিবাদ নিজে থেকে করতে শিখুন। ফারাজ চিত্রার দিকে তাকায়, সরু চোখ করে বলে, রাতে আমার ঠিক করে ঘুম হয়নি, মাথাটা একটু মালিশ করে দিবে, খুব ঘুম পাচ্ছে। চিত্রা মুচকি একটা হাসি দেয়, অর্থাৎ সে সম্মতি প্রকাশ করেছে।
এতদিন পর ফারিয়ার মুখে হাসি ফুটেছে, তার নিহান যে বাড়ি ফিরল বলে। দুপুরে বাড়ি ফিরে নিহান ফিরতেই হুট করে প্রথম দফায় সাক্ষাৎ হয়ে যায় চিত্রার সাথে। কিছুক্ষণ তাকিয়ে থেকে হেসে বলে ওঠে, মাথায় আপনার আসলেই অনেক বুদ্ধি আছে, দেখা যাক বুদ্ধি কবে বোকামিতে বদলায়। চিত্রাও কিছুক্ষণ ভ্রুকুঁচকে তাকিয়ে রইল নিহানের দিকে, বুঝতে চাইল সে কথার মানে, তবে মাথায় ধরল না। নিচে সুলাইমান এলাহি মাথা ঠিক নেই, ঠিক থাকবে কেমন করে? এতদিন পর এই প্রথম সমুদ্রে তাদের চালান ধরা পড়েছে। কিভাবে ধরা পড়ল মাথায় ঢুকছে না। প্রশাসনকে এত এত টাকা খাইয়ে লাভ কি যদি অন্য কারোর চালান ধরতে গিয়ে উল্টো তাদেরই ধরে একগাল ক্ষমা চায়? এদের পাছা কেটে সেলাই করে দেওয়া উচিত। তখন অন্তত বিশেষ কাজ সারতে যখন বসতে হবে তখন বুঝতে পারবে যন্ত্রণা কাকে বলে। সেই যন্ত্রণা উপলব্ধি করতে পারবে যা আজকে এলাহি বাড়ির পুরুষদের হচ্ছে। দুপুরে সকলের সঙ্গে খেতে বসে। চিত্রা ললা তুলে ফারাজকে খেতে দিচ্ছে। ওইসব চামচ ছুরি খেলে কি পেট ভরে? সুন্দর করে দুপুরবেলা পেট ভরে খাবে, তা নয়, তাকে দাও সবসময় লতাপাতা ঘাস খেতে। এই পর্যন্ত নিজে রান্না সে কাউকে করতে দেয়নি। জিজ্ঞাসা করলে বলে, আমি যাত্রার হাতে রান্না খেতে পারি না, বুঝোই তো, আনহাইজিন বলতে তো একটা কথা আছে। চিত্রা আর আনহাইজিন নিয়ে কোনো প্রশ্ন করতে ইচ্ছে করলো না, কারণ জিজ্ঞাসা করলে বলবে আনহাইজিনের স্পেলিং বলো তো। চিত্রা ফারাজের দিকে পানির গ্লাস এগিয়ে দিতে যাবে, তার আগেই অভ্র এসে ফারাজের সাথে দাঁড়ায়। অভ্র এসে ফারাজকে বলে, ভাই একটা কথা ছিল, অনেক দরকারি। ফারাজ এক প্রকার ভাবলেশহীনভাবে বলল, হ্যাঁ, যা বলার বল। তার কথার ধরন দেখে বোঝা যাচ্ছে সে আগে থেকেই সবকিছু জানে। অভ্র একবার সকলের দিকে তাকিয়ে বলল, নদীর ঘাটে একজন পুরুষ আর নারীর লাশ পাওয়া গিয়েছে। সকলে ঘাবড়ে উঠলেও ফারাজ পানি খায়। মনে মনে বলে ওঠে, নিরুর দেখা ভারতীয় সিরিয়ালের কাছেও বাঙালি রোজকার নাটক ফেল। ওরে নিরু রে, তোকে খুব মনে পড়ছে না রে। নদীর ঘাটে সন্তানহারা এক মায়ের হৃদয় বিদারক আর্তনাদ আকাশ ছুঁয়ে গেছে। সেই আর্তি নদীর জলে গলে গলে মিশে যাচ্ছে। মাহাদি এবং তার বউয়ের মৃতদেহ আঁকড়ে ধরে বুকফাটা কান্নায় ভেঙে পড়েছেন মার্জিয়া। নিস্তব্ধ আকাশের নিচে দাঁড়িয়ে মানুষজন নির্বাক, তারা কিছু বলতে পারছে না, শুধু চোখের কোণে জল গড়িয়ে পড়ে নীরবে। এই মৃত্যু শুধু তিনটি প্রাণ কেড়ে নেয়নি, তা গোটা পরিবারের অস্তিত্ব নিঃশেষ করে দিয়েছে। এমন নিষ্ঠুরতম মৃত্যু কেউ মেনে নিতে পারছে না। স্বামীকে হারালো প্রথমে, তারপর ছোট ছেলের নবপরিণীতা বউয়ের তো কোনো খোঁজই পেল না, আর এখন সেই শোক কাটিয়ে ওঠার আগেই হারালো গর্ভবতী ছেলের বউ আর ছেলেকে। সোহাগ অবশ হয়ে বসে আছে লাশের ধারে। সে কাকে সান্ত্বনা দেবে? সে মাকে, যিনি নিজের কোলের সমস্ত শূন্যতা গলে যেতে দেখে ছিন্নভিন্ন হচ্ছেন, না নিজেকে, যে আজও বুঝে উঠতে পারছে না কোন ক্ষতিটা বেশি গাঢ়। মনে হচ্ছে সে কথা বলার হারিয়ে কেবল দুঃখ পাওয়ার ক্ষমতা আয়ত্ত করেছে। লাশের সামনে দাঁড়িয়ে ফারাজ দীর্ঘক্ষণ চেয়েছিল। অতীত মনে পড়ছে তার। এমনভাবে অতীতে ঠিক এমনভাবেই কেউ একজন চিৎকার করে কেঁদেছিল। সেই চিৎকারও কারোর বুক কাঁপেনি। ফারাজের সোহানের কথা মনে পড়ে যায়। রাতে রওশনের সঙ্গে যখন আলাপ করছিল তখন তার কাছে মাহাদি আর মারিয়ার কথা জানতে পারে ফারাজ। তার ওপর সোহানদের লোকেদের মধ্যে ফারাজের কাছে খবর পৌঁছে দেওয়ার মতন কেউ একজন ছিল, যদিও ওই রকম ভাবে খবর দিতে পারত না। তবুও ফারাজ জানতে পেরেছে মাহাদি নাকি সোহানদের হয়ে কাজ করত। মানে ওই শালা ফাউল কত বড় ফাজিল। পরক্ষণে ফারাজ ভাবল, তার যে এত টাকা পয়সা সেটাও তো এমনি এমনি আসেনি। সব যে এমনি এমনি আসে না তাও বললে ভুল হবে। বিদেশে তার এতগুলো মাছের ফ্যাক্টরি আছে, অনেক দেশে মাছ সাপ্লাই হয়, আর কি হয়? ফারাজ কপাল চুলকে বাঁকা হাসল। তারপর পুনরায় সোহানের কথা ভাবল। ভোরে এক ঘন্টার মতন শুয়েছিল, ছটফট করছিল। ঘুমে চোখের পাতা এসেও বারবার চলে যাচ্ছিল। সকালে সোহানের আস্তানায় গিয়েছিল ফারাজ। ফারাজ আগেই জানে সোহান মাহাদির কথা স্বীকার করবে না, কিন্তু করার কারণ কি? সেও খারাপ, ফারাজও খারাপ। খারাপ মানুষরা হয় এক দলে, ওদের মধ্যে গোপন কিছু থাকতে হয় নাকি? তবে ওই কাইল্লা পাপি নামক কলঙ্ক এমনি এমনি কি নিজের ভবিষ্যতের থেকেও থমা কালো? ফারাজ জানে মাহাদি এতক্ষণে সোহানের পটল তুলতে পটল খেতে পাঠিয়ে দিয়েছে। ওই যে ভালো করে কতবার জিজ্ঞাসা করলো তাও স্বীকার করলো না। আসলে দেশে ভালো মানুষের মূল্য নেই রে। তার উপর ফারাজ আবার নরম মনের মানুষ, শরীরটা তুলার মতো নরম, তাই মারপিটে যায়নি, কারণ গেলে তারই তো লস। ফারাজ কি মারপিট পারে নাকি? মনটার মতন শরীরও নরম, সে তো গলা উঁচু করে কাউকে একটা ধমকও দিতে পারে না। উল্টো দেখা যেত সোহান তাকে মেরে মাছের খাবার বানিয়ে ফেলেছে। তবে অস্বীকার করেছে, মানা গেল, কিন্তু বোকার মতন লাশ আবার এই নদীর ঘাটে ফেলার মানে কি? মাথা ভর্তি অজৈব লিকুইড নিয়ে কি প্ল্যান করেছে ওই বাংলাদেশি নিগ্রো, আল্লাহ ভালো জানে। ওই ধান্দাবাজ সোহান কাইল্লায় খালি লিকুইড মার্কা ভণ্ডামি। রাতে মোহনা আর রওশন হাঁটতে বের হয়েছে। এই মোহনার জীবনটা ভুলে ভরপুর হয়ে গেল। সেই দিন ফারাজের বলা কথাগুলো নিয়ে 3 রাত 4 দিন ভেবেছে। এখন মনে হচ্ছে যে এই জিনিস খোদা কপালে রাখেনি তার জন্য এত মায়া করা ছিল তারই বোকামি। আর ওই বোকামির আশেপাশে সবাইটাই জীবন একত্রে নষ্ট করেছে। ফারাজ তখন ঢাবিতে চান্স পায়। তবে মোহনা যতটুকু মনে আছে এক বছরেই ফারাজ বাংলাদেশে ছিল, তারপর হুট করে গায়েব হয়ে গেল। তবে পরবর্তীতে ফারাজের অনেক খোঁজ করেও কিছু পাওয়া যায়নি। একসময় শুধু জানতে পেরেছিল ফারাজ বিদেশের একটা বড় ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। তবুও ভালোবাসার মানুষটির খোঁজ এক মুহূর্তের জন্য বন্ধ করেনি সে। ওই রাতের কথা, রাতে ফারাজের ফ্লাইটে গিয়েছিল। যার কাছ থেকে ফারাজ ওই অ্যাপার্টমেন্ট কিনেছে তার কাছ থেকে ফারাজের খোঁজ নেওয়ার জন্য। সারাদিন পেটে কিছু পড়েনি মোহনার, মাথাটা ঝিমঝিম করছিল।
এক পর্যায়ে ঠিক ফারাজের দরজার সামনে জ্ঞান হারায় মোহনা। জ্ঞান ফিরলে নিজেকে আবিষ্কার করে ফারাজের বিছানায়। তবে চোখের সামনে ফারাজ ছিল না, ছিল অন্য একটা মুখ। সেই মুখ ছিল একান্ত রওশনের। এখানে একটা কাজে এসেছিল রওশন। রাতে থাকার জন্য ফারাজের ফাঁকা ফ্ল্যাটে এসেছে। রওশনের মন মানসিকতা অনেক ভালো ছিল, তা না হলে কি আর এত রাত করে মোহনার কাছে পেয়েও ফায়দা লুটত না। সেই রওশন প্রথম দেখায় ভালোবাসলো মোহনাকে। মোহনা সেই সুযোগ কাজে লাগিয়ে সব ভুলে হয়ে উঠল এলাহি বাড়ির বউ। তবে মাঝখান থেকে নষ্ট করলো নিজের এবং রওশনের জীবন। সেই দিন সব ভুলে রওশনকে ভালোবাসলে কতই না সুখী হতো। শেষ মুহূর্তে এসে এখন মোহনা সেই সব হাড়ে হাড়ে উপলব্ধি করছে। মোহনা এখনও জানে এই রওশন ছিল বলেই এলাহি বাড়িতে সে আজও টিকে আছে, তা না হলে কবেই অন্য দেশে রপ্তানি হয়ে যেত। মোহনা ফারাজকে ভালোবেসেছে সেই খবর প্রথমবার রওশন জানার পরও মোহনাকে কিচ্ছু বলেনি। ভুলই তো, শুধরে নিলেই হয়। তবে দিনকে দিন সব বেড়েই চলেছিল। তারপরও এমন একটা পর্যায়ে এলো যখন রওশন নেশাপানি খাওয়া শুরু করলো। তারপর ধীরে ধীরে ধাবিত হলো কালো দুনিয়ায়। মোহনাকে ভালোবেসে রওশন ধ্বংস হয়ে গেল। যেই স্ত্রী সে থাকাকালীন তার ছোট ভাইকে ভালোবাসি বলল তার সামনে, সেই স্ত্রী থেকে তীব্র যন্ত্রণা পাওয়ার শরীরের চাহিদা মেটায়নি সে অন্য নারীর মাধ্যমে। ফারাজ আর রওশনের অনেক ভালো সম্পর্ক ছিল, তাও এসবের জন্য নষ্ট হলো। মোহনা নিজেই রওশনকে হিংস্র বানিয়েছে, তাই তো খোদা তার বাচ্চাগুলোকে দুনিয়াতে আসতে দিল না। পরপর তিনটা বাচ্চা তাদের বাবার দায়ে নষ্ট হলো। সেই দিন পেটের ব্যথা নিয়ে হাসপাতালে গিয়েছিল মোহনা। লক্ষণগুলো দেখে মনে হচ্ছিল আবার মা হবে, তবে না, তার কন্ডিশন বরং খারাপ হলো। ডাক্তার বলল সে মা হওয়ার ক্ষমতা হারিয়েছে, জরায়ু কেটে ফেলতে হবে, না হলে ইনফেকশন বাড়বে। এইসব কথা রওশন এখনো জানে না। কি করে, কোন মুখে জানাবে? অধিকার রেখেছে কি মোহনা? এই যে এত পেটে ব্যথা, এত যন্ত্রণা নিয়ে এখনো মোহনা দাঁড়িয়ে আছে, তবুও রওশনের যে কষ্ট সে দিয়েছিল তার কাছে এসব দুধ ভাত। প্রতিটি অপরাধের কথা ভাবলেই মায়ের দুধ মুখে নিয়ে বেরিয়ে আসতে চায়। মোহনা, আমি তোমায় অনেক কষ্ট দিয়েছি তাই না? একদিন দেখবা তোমারে দেওয়া সব কষ্ট ফিরাইয়া নিয়ে আমি হারাইয়া যামু। তোমার আর একা হারাবার পথ কোথায় রওশন এলাহি? পাপিষ্ঠতা মোহনাকে ছাড়া রওশন কোথাও যেতে পারবে না। রওশন তো মারা গেছে বহু আগেই, ফেলাইয়া রাইখা গেছে একটা অধম পাপীরে। আমার সঙ্গে তোমার যায় না, দোষ তো আমারই। সব জানার পরেও তোমারে মুক্ত কইরা দেই নাই। হয়তো মুক্ত হওয়ার কোনো ইচ্ছাই আমার ছিল না। ছিল না? তবুও কেন আমার মুখের ওপর বললা আমার ভাইকে ভালোবাসো, কেবলই তাকেই ভালোবাসো? রওশন কষ্ট লুকিয়ে হাসার চেষ্টা করলো। আমি এত অন্যায় করার পরও কেন ভালোবাসো তুমি? তোমারে না মোহনা, আমি নিজেরে ভালোবাসি, কারণ আমি আমার বলতে তোমারে বুঝি। ডিভোর্স চাইলে না অনেক আগে? কালকে ডিভোর্স লেটার হাতে পাবা। আমি তোমারে চিরমুক্তি দিলাম।
আর কোনোদিন মুখের সামনে আসবো না। মোহনা ভেতর ফেটে কান্না আসছে। এই জীবনে তাকে কোথায় নিয়ে এলো? রওশনের থেকে বহু আগে ডিভোর্স চেয়েছিল, আজ সেই মুখে দিয়ে যখন ডিভোর্সের কথা বলল তখন এত কষ্ট কেন লাগছে? কেন শ্বাস নিতে গেলে মুখ দিয়ে অদৃশ্য রক্ত ছিটকে বেরোচ্ছে? মোহনা হঠাৎ থেমে গেল। জীবনের এই পর্যায়ে এসে ভালো খারাপ সবটা চোখ নিজে থেকেই দেখিয়ে দিল। আজ যখন নিজের মন দিয়ে রওশনের মন পড়ার চেষ্টা করলো তখন উপলব্ধি হলো মনটাকে হাজারবার টুকরো করা নারীকে রওশন এখনো সেই মন জোড়া লাগিয়ে ভালোবেসেছে। তুমি সত্যি চাও আমি চলে যাই রওশন? সেটা তোমার ইচ্ছাই ছিল। বিশ্বাস করো মোহনা, একটা মানুষ নিজেকে নিজে জবাই করলে যেমন যন্ত্রণা হয় ঠিক তেমন যন্ত্রণা আমার হইতাছে। আমার সারা জীবনের একটা আফসোস রইয়া গেল, মোহনা আমারে ভালোবাসলো না, আমার হয়েও আমার হইল না। মোহনা কান্না করে উঠল। আশেপাশে মানুষ নেই, কেবল তার কান্নায় ব্যথিত হচ্ছে রওশন। রওশনের চোখেও জল। সে নিজের জলের পরোয়া করল না, আঙ্গুল দিয়ে মোহনার চোখের জল মুছিয়ে বলল, খোদার কাছে আমার শুকরিয়া শেষ হবে না গো মোহনা। কেন জানো? স্বল্প সময়ের জন্য হলেও তো তিনি আমার জীবনে একটা নূর পাঠিয়েছেন। আমি কালো পাথর ছিলাম, আমার সাথে নূর যায়? নূরের যাওয়ার কথা ছিল অন্য অমূল্য রত্নের সঙ্গে। গায়ের ময়লা হইয়া যে তোমার শরীরে মিশা থাকতে পারছি সেটাই অনেক। মনের সঙ্গে মেশার তো আমার কপালে ছিল না, তবুও যা ছিল তার রেশ আমার মরণের আগ মুহূর্তেও কাটবে না গো মোহনা। মোহনা অশ্রুসিক্ত নয়নে অনুতাপের সাগরে সাঁতার না জানা অসহায় ব্যক্তির মতন ডুবে যায়। চোখের পলকে খামচে ধরে রওশনের নীল রঙের শার্টটা। জলে ভাসা পদ্মের ন্যায় নোনা জলে ভরিয়ে দেয় রওশনের চোখ। ছোট বাচ্চাটির মতন নিজেকে দোষারোপ করে হাহাকার করে, আমায় তুমি মেরে ফেলো রওশন, তবু এমন কঠিন কথা বলো না, আমি ছাড়তে পারবো না। আমার মুক্তি চাই না রওশন, আমি শেষ পর্যন্ত তোমার হৃদয়ে ঠাঁই পেতে চাই। আমায় ক্ষমা করো রওশন, আমি ইহকালের সবচেয়ে বড় পাপ করেছি তোমায় ভালো না বেসে, তোমায় কষ্ট দিয়ে। আমি অন্ধ ছিলাম, মনের পর্দায় সাদা স্তর পড়ে গিয়েছিল, ভালো মন্দের তফাৎ বুঝতে পারিনি। আমি ক্ষমার অযোগ্য, তবুও চলো সবটা শেষ থেকে শুরু করি। রওশনের চোখে জল, তার চোখের জল বাঁধ মানছে না। সে মোহনাকে বুকে জড়িয়ে অন্য দুনিয়ায় হারায়, ক্ষমা আর মোহনার দুনিয়া। রওশন দুই হাত মোহনার গালে দেখে তার দিকে মুখটা উঁচু করে বলে, দেখি তাকাও, কিসের ক্ষমা চাও তুমি? আমার চোখে তুমি সদ্য ফোটা ফুলের মতন নিষ্পাপ, যাকে ভ্রমর স্পর্শ করেনি। তুমি মোহনা, ঝরে পড়া ফুল নও। তুমি আমার হৃদয়ের সদ্য ফোটা তাজা লাল গোলাপ, যার সুবাসে এ রওশন এক লহমায় ধ্বংস হতে পারে হাজারো বার। রওশন এলোপাতাড়ি মোহনার গালে, নাকে, কপালে, চোখে চুমু খায়, যেন হাজার বছর সে তার হারানো প্রাণ খুঁজে পেয়েছে। সে তো এই দিনেরই অপেক্ষায় ছিল। খোদার অপ্রিয়তে তবে সে এখনও পুরোপুরি স্থান দখল কে উঠেনি।
মোহনা, একবার কও আমারে ভালোবাসো। শতবার শতরূপে কেবলই তোমাকেই ভালোবাসতে চাই রোশন, তোমায় ভালোবাসি। সেই ভালোবাসা চাই যা পৃথিবীর শেষ দিনে একজন স্ত্রী তার স্বামীকে বাসবে, কিংবা তার চেয়েও বেশি। সঠিক মানুষকে বুঝতে, ভালোবাসা কি তার বোঝাতে হয়তো দেরি করে ফেলেছি, তবে সব তো শেষ হয়নি, সবেমাত্র শুরু। আমাদের ছোট্ট সংসার হবে, দেখো রোশন, আমরাও এত বিচ্ছেদের গল্পে সুখের অধ্যায় লিখব। মোহনা, চলো শেষ থেকে শুরু করি। বাইরে তখন বৃষ্টি। সেই বৃষ্টির পানিতে ধুয়ে মোহনা রওশনের সকল ভুল, দুঃখ আর অতীতের গল্প। রচিত হয় পবিত্র একটা সম্পর্ক, যেখানে রওশন পাপের ধার ধারবে না। বিয়ের আগে যে স্বপ্ন বুকে লালন করেছিল তা এবার পূরণ করার পালা। কে বলতে পারে আজ বেঁচে কাল যদি মরণ হয়, নিঃশ্বাসের বিশ্বাস নেই। যেই মোহনার জন্য পাপে ধাবিত হয়েছিল তার জন্য রওশন মরতেও রাজি, আর সেইখানে সামান্য পাপ ছাড়া কোনো বিষয় হলো? আজ সারাদিন মরা বাড়িতে থাকতে হয়েছে। চিত্রার আপার সঙ্গে অনেকক্ষণ সময় কাটানো হয়েছে। অভ্র রুমে এখন ঘোড়া বেচে ঘুমাচ্ছে। সেই সুযোগে কাজে লাগিয়ে আয়েশা নিচে চলে আসে। জমিদার হলের কর্মীদের থাকার জন্য যে বাড়ি দেওয়া হয়েছে, জমেলা এখনো একা সেখানে থাকে। এই রাতের বেলাতেই সেখানে যেতে হবে। কিছু কাগজ আর পুরনো সিমটা বের করে একটা জরুরি কল করা দরকার। আয়েশা চারপাশ ভালো করে দেখল। এই বাড়িতে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে রাতের বেলায় বাড়ির পুরুষরা বাড়িতে থাকে না। এমনকি সেই সকল বিশেষ কর্মী অর্থাৎ এলাহিদের ডান হাত বাম হাত আছে, ওরাও রাতে থাকে না। আয়েশা বাড়ির দরজা খুলে জলদি বেরিয়ে পড়ে বাগানের দিকে। তবে সেই দিকে পা বাড়ানোর আগেই একটা হাত তার বাহু স্পর্শ করে তাকে থামিয়ে দেয়। আয়েশা ঘুরে দেখে সুলাইমান এলাহি দাঁড়িয়ে আছে, চোখ মুখে কেমন যেন কামুকতা ছড়িয়ে, গা থেকে মদের বাজে গন্ধ বের হচ্ছে। আয়েশা একটুও ঘাবড়ালো না, একদম স্বাভাবিক থেকে বলল, আপনি আমার হাত ধরেছেন কেন? চাইলে অন্য কিছু ধরতে পারি। বলেই সুলাইমান হাসে, দাঁত বের করে বিকৃষ্ট করে বিশ্রী হাসি ছুড়ে দিল। গা ঘিন ঘিন করে উঠল আয়েশার। হাত ছাড়ুন, আমার কাজ আছে। এত রাতে কাজ? অভ্রর আড়ালে গিয়া অন্য কাউরে রাত বিরেতে খুশি করো নাকি? তোমার স্বামী জানে? দেখুন, আপনি এমন জঘন্য মানুষ আশা করিনি। হাত ছাড়বেন নাকি মানুষ ডাকতে বাধ্য হব? সেই মুহূর্তে হুট করে একটা শব্দ আসে। সুলাইমান সেদিকে তাকাতে আয়েশা একবার এক মুহূর্তের জন্য ঘাবড়ে যায়। তারপর হুট করে ঝোপে থেকে বিড়ালটিকে বের হতে দেখে বলে, ও বিড়াল ছিল। সুলাইমান বিড়ালটির দিকে একবার তাকায়, তারপর সরু চোখে আয়েশার দিকে তাকিয়ে বলে, কি লুকাইতাছ? আয়েশা নিচের দিকে তাকিয়ে একটা নিঃশ্বাস ছাড়ে, তারপর মাথা তুলে এক নিবেদন করা হাসি নিক্ষেপ করে, কেবল একটা হাসি। সকালে জমিদার বাড়ি হট্টগোল বেঁধে যায়। লাশ পাওয়া গেছে। আবার লাশ? পুকুরেই পাওয়া গিয়েছে সেই লাশ। বাড়ির সবাই দৌড়ে আসে, কান্নার রোল পড়ে গেছে। চিত্রা গোসল করে মাত্রই বের হয়েছিল। আজকে সে কুচকুচে কালো রঙের শাড়ি পরেছে। ভেজা চুল দিয়ে ঘুমন্ত ফারাজের সামনে বসতে যাবে তার আগেই শুনে এমন চেঁচামেচি। তারপর আবার কি, নিচে আসা, সুলাইমান এলাহি মারা গিয়েছে।
হত্যা করা হয়েছে তাকে। অভ্র হাত ধরে গুটিসুটি মেরে আয়েশা লাশের দিকে তাকিয়ে আছে। লাশ পানি থেকে তুলে জমিনে রাখা হয়েছে। রুমানা স্বামীর হারিয়ে পাগল প্রায়, চিৎকার করে হা হুতাশ করছে। বাড়ির মানুষ, ছেলে বউরা থমকে গেছে, কারোর মাথায় কাজ করছে না। তবে ফারাজ একেবারে শান্ত। তার ঘাড় মাথা সব ব্যথা করছে, ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে। এমন তো কখনো হয়নি। তাছাড়া নেশা তো সে রাতে ভুলেও করেনি। তাহলে? ফারাজ নিঃশ্বাস ছেড়ে অন্য বিষয় নিয়ে চিন্তায় পড়ল। অভ্রকে ডাকতে আয়েশার সঙ্গে ফারাজের কাছে এসে দাঁড়ালো। অভ্রর কাঁধে হাত রেখে ফারাজ বলল, আমার অনেক কান্না পাচ্ছে রে অভ্র, কিন্তু কাঁদলে আবার অনেকগুলো টিস্যু অপচয় হয়ে যাবে, তাই কাঁদছি না। তার উপর চিন্তায় আছি। কিসের চিন্তা? ভাবছি বাবা যে চলে গেল, এখন এত সহায় সম্পত্তি আমি একা কেমন করে সামলাবো? আমার উপরে যে এত চাপ দিয়ে চলে গেল, বিষয়টা কি ভালো হলো? অভ্র কাশি চলে আসার উপক্রম। এই লোকের বাবা মরে গিয়েছে, উনি আছেন এত সম্পত্তি একা কিভাবে সামলাবে তা নিয়ে। রওশন, রাজন সহ বাকিরা আর চোখে ফারাজকে দেখছে। ফারাজ রাতে কোথায় ছিল আর সে এত স্বাভাবিকই বা কেমন করে? ফারাজই কি তবে সুলাইমান এলাহিকে মেরেছে নাকি অন্য কেউ? তবে এর আগেও তিনটা খুন করেছে যে, এই খুনটাও সেই ব্যক্তি করেছে। কত বড় সাহস, খুনিদের বাড়িতে এসে খুন করে চলে যাচ্ছে, আর চেয়ে তামাশা দেখা ছাড়া কোনো উপায় নেই। আয়েশা চিত্রার পাশে দাঁড়িয়ে তাকে বলে উঠল, তুমি এমন কাউয়ার মতো কালো একরঙা শাড়ি কেন পরছো আপা? চিত্রা লাশের দিকে তাকিয়ে স্মিত হেসে জবাব দিল, শোকের রং কালো হয় যে।